এই কোন চুদির বাইরে কানের কাছে যে ক্যাস ক্যাস করস।
হারাম দাদা বাবারে ভাই কস, তুই নাকি ওয়েট খাস, এনে দিয়ে আবার তামাকের গন্ধ হইতাছে।
ও আব্বা তুমি, আমি তামাক খাই না তো আব্বা, আমি উইট খাই, উইট।
এলাকার পোলাপান গুলা সব নষ্ট হয়ে গেছে গা। ময় মুরব্বী দেখলে সালাম কালাম দেয় না, আর আমার পোলাটা লাখে একটা, তারপরেও মানুষের সহ্য হয় না। দেখে আমার পোলাটাই আল্লাহ রহমতে আমার মুখ উজ্জ্বল করবো।
শালার একটু আগে তো খাইলাম, এখন আর ভাল লাগতেছে না, মনটা চাই আরেকবার খাই। বন্ধুটাও আইতাছে না, আইলে তাও নাই আরেকবার খাওয়া গেত।
বাপ একটা পাইছি, একশো একশো, যা কই তাই শুনে। এ বন্ধু, কি অবস্থা তোমার?
আরে বন্ধু আর কইস না, আসি কোন রকম। তোরা সব বই থাকতে মাথা মতো গরম হয়ে গেছে গা।
আরে বন্ধু তুই তো জানোস আমার বাপরে আমি যা কই তাই শুনে। মনে করো আজকে আইতে তাও লেট হয়ে গেছে, আর বাপরে ম্যানেজ করে আমার কোনো ব্যাপারই না। বাপরে আজকে কি কইছে জানোস?
আচ্ছা দোস্ত, কেমনে কি করছস কত আমারে একটু শুনি।
আচ্ছা তাহলে হুন, আব্বারে আজকে আমি কইছিলাম আমি উইট খাই, তাও আবার ইংলিশটা। এই কথা শোনার পরে আব্বা তো মেলা খুশি। তারপর বলতেছে তুই এই গ্রামে আমার মুখ উজ্জ্বল করবি।
আচ্ছা ব, তোর কাহিনী শুনছি, অন কি মাল নিয়ে আইছস নাই?
মাল তো নিয়ে আইছি, কড়াকড়ি মাল নিয়ে আইছি। আজকে দুজনে বইয়া আরে খামু আর খামু।
এ পোলাটা তো সকালবেলা বাড়াইলো, এখনো আইলো না, দুপুরে খাওয়া দাওয়া হয় নাই, বিকাল হয়ে গেছে গা। কি বলে খাইবো, টিয়া টোয়া নিয়ে গেল কই দেখলাম না তো। কারা হয়ে রয়েছে না মরে টরে গেল গা, যা দেই তো একটু।
এ বন্ধু, কেডা রে কানের কাছে যে বক বক করে, দেখ তো বন্ধু।
দেখ তো বন্ধু কেডা।
কি রে গান্দা, তুই বাইরে থেকে এনে ঘুমাস কে? তোর কি হয়েছে?
এই কোন চুদির বাইরে কানের কাছে যে ক্যাস ক্যাস করস।
হারাম দাদা বাবারে ভাই কস, তুই নাকি ওয়েট খাস, এনে দিয়ে আবার তামাকের গন্ধ হইতাছে।
ও আব্বা তুমি, আমি তামাক খাই না তো আব্বা, আমি উইট খাই, উইট।
খারা তোর উইট আমি খাওয়াইতাছি, হারামির বাচ্চা।
এ বন্ধু বাস ফাসাল দৌড় দে।